কেএফসি স্টাইলের খাবারগুলো আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর সেই খাবারটা যদি স্বাস্থ্যকরভাবে বাড়িতেই তৈরি করা যায় তাহলে তো আর কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। maowa's family vlog আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ শেয়ার করব কেএফসি স্টাইলের চিকেন ফ্রাই। চিকেনটা ফ্রাই করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন। আমি এখানে চার টুকরা চিকেন নিয়ে নিয়েছি হাড্ডি সহ। আপনারা চেষ্টা করবেন হাড্ডি সহ নেওয়ার জন্য। এদিকে চিকেনটাকে আমি ভালো করে ছুরির সাহায্যে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভালো করে চলে যায়। আর এদিকে শুকনো উপকরণ নিয়ে নিয়েছি লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর নিয়েছি সামান্য একটু গরম মশলা গুঁড়া। আর এদিকে নিয়ে নিয়েছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। যেহেতু আমার চিকেনটা কম সেহেতু খুবই অল্প উপকরণেই দিব, আর যেহেতু আমি বাড়িতেই তৈরি করছি সেহেতু অল্প উপকরণ দেওয়াটাই ভালো। তো এদিকে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ টমেটো সস, দিয়ে দিলাম এক চামচ সয়া সস। তো সয়া সসটা দিকে খেয়াল রাখবেন, যেহেতু সয়া সসের ভিতর লবণ থাকে সেজন্য লবণটা পরিমাণ মতো করে দিবেন। এখন ভালো করে হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নিচ্ছি যাতে সব দিকে ভালোভাবে মেখে থাকে। যেহেতু এটা ফ্রাই করব সেহেতু একটু ভালো করে মাখিয়ে নিব। এখন ভালো করে একটু মাখিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে তো একটু বেশি সময় রাখতে পারেন, তাহলে ভালো হবে। আর এই যে এদিকে ওটাকে রেস্টে রেখে দিয়ে এখন এটাকে আটাকে রেডি করে নিব। এখন এখানে এই যে আটা আর কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এখন আটার ভিতর কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে এখন মাখিয়ে নিব। আর এদিকে শুকনো উপকরণ নিয়ে নিয়েছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া আর পরিমাণ মতো একটু লবণ। এখন এটাকে ভালো করে এখন একটু মাখিয়ে নিব। আপনারা চাইলে সামান্য একটু লবণ দিয়ে এটাকে মিক্সড করে নিতে পারেন। তো একটু স্বাদে ভালো আসার জন্য এই যে শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। আর এদিকে এই যে একটু কর্নফ্লাওয়ার আছে, এটাকে এখন আমি কিছুটা পানিতে গুলিয়ে নিব। এটাকে কোট করার জন্য এই পানিটা গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন বা আটা দিয়েও করতে পারেন, যে যেটাতে করবেন সেটাতেই ভালো হবে। কর্নফ্লাওয়ারটাকেও গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকেও একপাশে রেখে দিব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। ডিপ একটা কড়াই নিতে হবে অবশ্যই। আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলটা ভালো করে গরম করে নিব, একদমই লো আছে, গরম হতে থাকবে। আর এদিকে এই যে ম্যারিনেট করা চিকেনটাকে এখন কোট করে নিব। এই যে একটা চিকেন নিয়ে ভালো করে যে আটার যে ইয়েটা রেডি করে রেখেছিলাম সেটার ভিতর ভালো করে দিয়ে চেপে চেপে দিতে হবে, যতটা সম্ভব চেপে চেপে দিতে হবে, তাহলে ভালো করে কোট হবে। এখন একবার কোট করে নিয়ে তারপর আবারও এই যে কর্নফ্লাওয়ার যে যে পানিটা গুলিয়ে রেখেছিলাম তার ভিতর দিয়ে দিব। এখন তার ভিতর থেকে উঠিয়ে আবারও আমি এই যে আটার ভিতর দিয়ে দিব। এখন দিয়ে আবারও ভালো করে কোট করে নিব চেপে চেপে, যতটা সম্ভব ভালো করে কোট করে নিতে হবে যাতে সব দিকে আটাটা ভালো করে যায়, কোনো দিক যেন ফাঁকা না থাকে, মাংস না দেখা যায়, সেভাবেই কোট করে নিতে হবে। এই যে ভালো করে কোট করে নেওয়া হয়ে গেলে ভালো করে একটু হাতের সাহায্যে ঝাড়ি দিয়ে নিতে হবে যে এক্সট্রা যে আটাটা আছে সেটা যাতে সরে যায়। তো এই যে একে একে আমার সবগুলোকে কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ফ্রাই করে নিলেই হয়ে যাবে। তো এই যে তেলটা গরম হয়ে গিয়েছে, তো আহামরি গরম হয় নাই, তো দেখতেই পারবেন, এই যে দেখতেই পাচ্ছেন ছেড়ে দিলে সামান্য একটু বুদবুদ ক্রিয়েট হচ্ছে, কিন্তু কালার আসছে না। এভাবেই গরম করে নিতে হবে। আর চুলোর আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, অনেকটা সময় ধরে ভাজি করে নিতে হবে, নয়তো বা জোরে দিলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। এজন্য আপনাদের এদিকে একটু খেয়াল রাখতে হবে। তো এই যে আস্তে আস্তে জাল দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে ভাজি করে নিচ্ছি, যাতে সব দিকে ভালো করে ফ্রাই হয়, ভাজি হয়, কোনো দিকে যেন কম বেশি না হয়, এদিকে খেয়াল রাখতে হবে। আর বারবারই উল্টো পাল্টা ভাজি করে নিতে হবে, তাহলেই ভাজিটা ভালো হবে। তো এই যে পর্যায়ে সত্তর পার্সেন্ট মতন ভাজি করা হয়ে গিয়েছে, কালারটাও চলে এসেছে। এ পর্যায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। তো এটা আরও একটু হতে হবে, এ পর্যায়ে নামালে শক্ত হবে না ভালো একটা। তো এই যে ফাইনালি আমার ফ্রাই করাটা হয়ে গিয়েছে, ভাজি করাটা। এখন আমি এটাকে নামিয়ে নিব। চুলার জালটাকে বন্ধ করে দিয়েছি। এখন এক এক করে নামিয়ে কিচেন টিস্যুর উপর দিয়ে দিতে হবে, যাতে এক্সট্রা যে তেল আসে সেটা যাতে সরে যায়। চিকেন ফ্রাইটা কিন্তু আলহামদুলিল্লাহ খেতে অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। তো আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সামান্য উপকরণে বাসায় তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।